ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য বানিয়েছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য হলো মানুষ ইবাদত বন্দেগী করবে, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয়। কি বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহে, আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায় বেঁচে আছে। আল্লাহ রব্বুল আলামিন খাওয়াইতেছে, পড়াইতেছে, লালন করতেছে, পালন করতেছে। এই জগৎ সমূহের রব একমাত্র আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র তার, যিনি জগৎ সমূহের রব, যিনি আমাদের প্রভু, যিনি আমাদের আল্লাহ। কি বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে আমরা এসেছি, আমাদেরকে ছোট্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় করলেন। আমরা যদি আস্তে আস্তে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজারি বান্দা হই, তাহলে আমাদের জীবনের মান মর্যাদা আরো আস্তে আস্তে করে বৃদ্ধি হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জানায় দিলেন, তোমরা শুকুর গুজারি বান্দা হও, যদি হও তাহলে নিয়ামত বাড়িয়ে দেব, যদি শুকুর গুজারি বান্দা না হও তাহলে আমি নিয়ামত ছিনায় নেব, কঠিন আযাব দেব, শক্ত আযাব দেব। এই জন্য বাজান, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বেশি বেশি যারা করবে, সুখে এবং দুঃখে সব সময় আল্লাহ পাকের প্রশংসা যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশংসা যারা করবে তাদের জন্য একটা পুরস্কার দিয়েছেন, পুরস্কার দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে সর্বপ্রথম জান্নাতের মধ্যে পাঠায় দেবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সর্বপ্রথম ওই মানুষগুলো জান্নাতি হয়ে যাবে যেই মানুষগুলো আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই যেই মানুষগুলো সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে সুখে দুঃখে সব সময় আল্লাহ পাকের শুকুর গুজারি বান্দা হয়ে যায়, আল্লাহর প্রশংসা করে, সুখেও ভালো বলে, দুঃখেও ভালো বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, ওই মানুষগুলো সর্বপ্রথম জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজারি বান্দা হতে হবে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। আমরা যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ খুশি হয়ে যাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় মান মর্যাদা বাড়ায় দেবে।